Nicely played. It'll go away for four, but it is immaterial because Warner and his Orange Army are first time.
পৃথিবীর ক্রিকেট লিগ খেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় league Indian Premier League I P L. প্রতি বছর এখানে কোটি কোটি টাকা খরচের মাধ্যমে খেলোয়াড় কেনা হয়। প্রত্যেকটা দেশের খেলোয়াড়দের স্বপ্ন থাকে আইপিএল খেলার জন্য, কিন্তু সবার ভাগ্য সুপ্রসন্ন হয় না। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন খেলোয়াড় আইপিএল খেলার জন্য সুযোগ পেয়েছে। আসুন জেনে নেই বাংলাদেশের কোন কোন খেলোয়াড় আইপিএল খেলার সুযোগ পেয়েছিল। সর্বপ্রথম বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে আইপিএল খেলার সুযোগ হয়েছিল আব্দুল রাজ্জাকের। তিনি দু হাজার আট সালে প্রথম বাংলাদেশি হিসেবে আইপিএল খেলেছিল। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আইপিএল খেলার সুযোগ হয়েছিল মোহাম্মদ আশরাফুলের। তিনি প্রথম খেলেছিলেন দু হাজার নয় সালে এবং তৃতীয় বাংলাদেশি হিসেবে মাশরাফি বিন মুর্তজা দু হাজার নয় সালে খেলেছিল। চতুর্থ বাংলাদেশি খেলোয়াড় হিসেবে Shakib Al Hasan, তিনি দু হাজার এগারো সালে আইপিএল প্রথম খেলেছিল। দু হাজার বারো সালে পঞ্চম বাংলাদেশি হিসেবে তামিম ইকবালের খেলার সুযোগ হয়েছিল। ষষ্ঠ বাংলাদেশি খেলোয়াড় হিসেবে আইপিএল খেলেছিল mustafizur রহমান দু হাজার ষোলো সালে। সর্বশেষ আইপিএল খেলার সুযোগ পেয়েছিল লিটন কুমার দাস, তিনি দু হাজার তেইশ সালে আইপিএল টুর্নামেন্টে প্রথম খেলেছিল। এই পর্যন্ত আইপিএল টুর্নামেন্টে সাতজন বাংলাদেশি খেলোয়াড় অংশগ্রহণ করেছেন।